১৮০৪ জন যদি দাগি হয়, সবচেয়ে মহা দাগি হচ্ছে মমতা ব্যানার্জি। আর কল্যাণ অধিকাংশ সময় মদ খেয়ে থাকেন। যখন এই কথাগুলো বলেছেন তিনি সুস্থ ছিলেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যাদের টাকা নিয়েছে তাদের 20 ভাগ লোকের চাকরি হয়েছে, বাকি লোকের টাকা মেরে দিয়েছে, পুলিশের ভয় দেখিয়ে ফেরতও পায়নি। আবার কিছু কিছু লোকের টাকা 5 বছর 7 বছর খাটিয়ে নিয়ে শেয়ার বাজারে বা অন্য জায়গায় কিছু কিছু করে ফেরত দিয়েছে। আজকে পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি সামনে এসেছে, এতে অভিজিৎ গাঙ্গুলির মতো মেরুদণ্ডে সোজা রাখা আপোষহীন একজন সৎ স্বচ্ছ রাষ্ট্রবাদী মানুষ ছিলেন বলেই আজকে কিন্তু এই জায়গায় এসছে। উদ্বোধনটা তিনি করেছিলেন, এদের অনেক অপকর্ম এরা পার পেয়ে গেছে, সেই জন্য রাগ অভিজিৎ গাঙ্গুলির উপরে হচ্ছে। আর আমাদেরও বক্তব্য হচ্ছে 22 সালে অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মেনে নিলে আজকে এই দুরাবস্থা পশ্চিমবাংলার হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের হতো না।
দাদা, অযোগ্যদের মধ্যে বলছে যে বিজেপির লোকজনও আছে এবং তার জন্য আপনার দিকে আঙুল তুলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সেই উত্তর আমি দুপুরবেলা দিয়ে দিয়েছি। আমার কোনো আত্মীয় স্বজন, আমার ধারে পাশে কোনো লোক আছে এমন লোক আপনি পাবেন না, খুঁজলেও পাবেন না। আর আমি সৌভাগ্যবান মা বর্গভীমার আশীর্বাদে যে এই দুর্নীতিগ্রস্ত পার্থ চ্যাটার্জির সঙ্গে আমার বাক্যালাপ ছিল না, আমি সৌভাগ্যবান। আর কল্যাণ অধিকাংশ সময় মদ খেয়ে থাকেন। যখন এই কথাগুলো বলেছেন তিনি সুস্থ ছিলেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, নইলে তিনি এই ধরনের কথা বলতে পারেন না, সজ্ঞানে অন্তত বলতে পারেন না, আমি অন্তত এটুকু বিশ্বাস করি। সাথে সাথে আমি পরিষ্কারভাবে রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করছি যে তারা নিজেদের স্ট্যাম্প চোর হিসেবে প্রতিপন্ন করেছে। আর আপনি ধরুন আমাদের ভাঙড়ে একজন ভারতীয় জনতা পার্টির পদাধিকারীর ছেলের নাম এসেছে। আমি এই নেতাদের, তৃণমূলের যে নেতারা, এরা টাকা দিয়ে চাকরি পায়নি, এরা পার্টির সুপারিশে পেয়েছে। বাকি দোকান খুলে রেখেছিলেন অনেক বেকার ছেলে, সেই কোন দলের আমি জানি না, তারা কিন্তু স্ত্রীর গয়না, মায়ের গয়না, জমি জায়গা বিক্রি করে পার্থ চ্যাটার্জিকে সুজয় কৃষ্ণ ভদ্র মানে ভাইপোকে টাকা দিয়ে চাকরি কিনেছেন। আপনি যদি দোকান খুলে রাখেন, অভাব তো সবার আছে, যার আছে 10 লাখ 15 লাখ থেকে গিয়ে করে থাকতে পারে বিচ্ছিন্নভাবে একটা দুটো, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি যে মাটিতে দাঁড়িয়েছি এখানে মোহনপুরের কালীপদপতি, পাঁশকুড়ার তাপস মণ্ডল, কোলাঘাটে রতনু গুচ্ছাই, পাবলিক পিটিয়ে মেরে দিয়েছিল ভগবানপুরের নান্টু প্রধান, এরা সব পার্থ চ্যাটার্জির এজেন্ট হিসেবে এই এলাকা থেকেও, এই রাজ্যের বহু জায়গায় এজেন্ট ছিল, তার মধ্যে এখান থেকেও এজেন্ট ছিল। যেমন জীবনকৃষ্ণ সাহা একটা এজেন্ট, তার সাব এজেন্ট কান্দি নবগ্রাম খড়গ্রামের এমএলএ ছিল। তাপস সাহা যে মারা গেছে এমএলএ, সে একটা এজেন্ট। এখানে মোহনপুরের কালীপদ পেতেই মাদুর পেতে বসে টাকা তুল সবাই জানে, আমি তার অডিও আমি লিক করেছি। অতএব এই যে পুরো ব্যবস্থাপনা, এই ১৮০৪ জন যদি দাগি হয়, সবচেয়ে মহাদাগি হচ্ছে মমতা ব্যানার্জি। তার আশ্রয় প্রশ্রয় নেতৃত্বে এত বড় দুর্নীতি হয়েছে। মমতা ব্যানার্জির পদত্যাগ এবং এই দুর্নীতির দায় তার বিরুদ্ধে কোর্ট মনিটরিং করা এজেন্সির ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি দাবি করছি।
দাদা, জীবনকৃষ্ণ সাহা ৭৫ জনের কাছ থেকে টাকা নিয়েছিল, ঘুষ নিয়েছিল চাকরির জন্য, ইডির তদন্তে উঠে এসেছে তথ্য।
এ ভুল তথ্য, অনেক বেশি। জীবনকৃষ্ণ সাহা, কেষ্ট মণ্ডল, এদিকে কান্দি খড়গ্রাম নবগ্রামের তৃণমূল বিধায়করা বড় সিন্ডিকেট চালিয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। ওই যাদের টাকা নিয়েছে তাদের 20 ভাগ লোকের চাকরি হয়েছে, বাকি লোকের টাকা মেরে দিয়েছে, পুলিশের ভয় দেখিয়ে ফেরতও পায়নি। আবার কিছু কিছু লোকের টাকা 5 বছর 7 বছর খাটিয়ে নিয়ে শেয়ার বাজারে বা অন্য জায়গায় কিছু কিছু করে ফেরত দিয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন আপনারা, যেখানে 4 লক্ষ টাকার মধ্যে পাওনাদার যার চাকরি হয়নি তিনি গিয়ে বলছিলেন আমাকে তো অন্তত 2 লক্ষ টাকা ফেরত দিন। অতএব এই সংখ্যাটা মিডিয়াতে হয়তো এসেছে জিজ্ঞাসাবাদে, কিন্তু আমরা তো প্রত্যেকটা এলাকার খবর রাখি। অনুব্রত মণ্ডলের সাহায্য নিয়ে বীরভূম এবং মুর্শিদাবাদের একটা বড় অংশে জীবনকৃষ্ণ সাহা এই র্যাকেট চালিয়েছে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, শুধু ভাইপোর পিসি নয়, মানে ওনার যে কাউন্সিলর পিসি নয়, অনুব্রত মণ্ডলকেও জীবনকৃষ্ণ সাহার সঙ্গে মুখামুখি বসানো উচিত। তাহলে কিন্তু আরো বড় র্যাকেট পাবেন। তার সঙ্গে কান্দি নবগ্রাম খড়গ্রামের তৃণমূলের এমএলএদেরকেও মুখামুখি বসানো উচিত।
সংসদে আমাকে হুমকি দেওয়া হলে দলের মহিলা সাংসদরা চুপ করে বসে থাকে, বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে।
ওর কথার আমি উত্তর দেবো না, ওর কথার উত্তর দেবো না। ওই সব কথা বলে দাম বাড়ায়, তারপরে বলবে রাখি পূর্ণিমার দিন দিদি আমাকে ফোন করলো, তিনবার thank you thank you thank you করলো। এসব লোকের মেরুদণ্ডের মানে কিছু নেই, ফালতু। মমতা ব্যানার্জির আশ্রয়ে লালিত পালিত এই কর্মচারী শ্রেণীর লোক, পুরো মালিক মমতা, এমডি হচ্ছে তার ভাইপো। এদের সম্পর্কে আপনারা সময় নষ্ট করেন, আমাদের সময় নিয়ে নষ্ট করার মতো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।